টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি সুজি দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রেসিপি চষি পিঠে। চষি পিঠে তো অনেকভাবে খেয়েছো বন্ধুরা, আজকে আমি যেভাবে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়েছি এক বাটি সুজি, আর এই সুজি দিয়েই তোমাদেরকে চষি পিঠে বানিয়ে দেখাবো, তাহলে তোমরা দেখতে থাকো। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই সুজি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। হালকা হিটে হালকা করে ভেজে নেব সুজি। হালকা করে ভেজে নিয়েছি সুজি। আর এখন আমি দুধ দিয়ে দেব। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, যে বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি, এই একই বাটি মেপে আমি 2 বাটি দুধ দিয়ে দেব। দিয়ে দেবো এক বাটি, আরও এক বাটি আমি দিয়ে দেব। দুধ আমি আগের থেকে জাল করে ঘন করে রেখেছি। এবার আমি সুজিটা নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নেব। এভাবে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি গ্যাসের হিট বাড়ানো যাবে না, অল্প হিটে আমি এভাবে নাড়াচাড়া করে সুজি দিয়ে ডো তৈরি করে নেব। এভাবে নাড়াচাড়া করে আমি সুজির ডোটা তৈরি করে নেব। এভাবে অনবরত নেড়েই যেতে হবে অল্প হিটে, যাতে সুজির কোনো গুটি ভাব না হয়ে যায়, সেই জন্য নাড়াচাড়া করে নিতে হবে এভাবে। দেখো বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করে আমি ডোটা একদম রেডি করে নিয়েছি। ডো একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এভাবে কড়াই থেকে যখনই ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে ডোটা একদম রেডি। খুব বেশি শক্তও করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে হালকা করে ঠান্ডা করে নেব। সুজির ডোটা আমি নামিয়ে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি এক চামচ দিয়ে দেব ঘি। এক চামচ ঘি দিয়ে ডোটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব।
যত ভালো করে মাখানো হবে চষিগুলো কিন্তু ততটাই ভালো হবে। এই জন্য আমি খুব ভালো করে মাখিয়ে নেব এভাবে। দেখো বন্ধুরা, সুজির ডোটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, কতটা সফট করে মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একদম মাখানো রেডি। আমি এখান থেকে অল্প কিছুটা নিয়ে নেব, অল্প করে নিতে হবে। আর এইভাবে হাতে তালুর মধ্যে চষিগুলো বানিয়ে নিতে হবে। এভাবে করে অল্প অল্প করে নিতে হবে। আর এইভাবে চষিগুলো বানিয়ে নিতে হবে। আমি এখানে হাতের তালুতে করছি, তোমরা আবার চাকি বেলুনেও বানিয়ে নিতে পারবে। এভাবে করে সব চষিগুলোই আমি বানিয়ে নেব, অল্প অল্প করে নেব আর বানিয়ে নেব এভাবে। দেখো বন্ধুরা, সব চষিগুলো একইভাবে আমার বানানো একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। এভাবে আমি সব চষিগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি এক বাটি চিনি, আর এই চিনি দিয়ে শিরা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই এক বাটি চিনি আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই একই বাটি মেপে এক বাটি নিয়েছি চিনি, আর এই বাটি মেপে দু বাটি দিয়ে দেব জল। দু বাটি জল দিয়ে দেব। আর এখানে আমি নিয়েছি দুটো ফাটানো এলাচ, দিয়ে দেব। নাড়াচাড়া করে একটা পাতলা শিরা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, শিরাটা একদম রেডি হয়ে গেছে। আমি এভাবে চিনির শিরাটা একদম পাতলা একটা শিরা তৈরি করে নিয়েছি। খুব বেশি ঘন করা যাবে না, পাতলা শিরা তৈরি করে নিতে হবে। শিরা একদম রেডি, এখন আমি নামিয়ে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। কতটা গরম হয়েছে প্রথমে একটা দিয়ে আমি দেখে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো করে তেল গরম হয়ে গেছে। এটা কিন্তু একদম খুব ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে। এটা আমি তুলে নেব। বাকি চষিগুলো ভেজে নেব। এভাবে দিয়ে দেব।
এভাবে করে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে। দেখো বন্ধুরা, এগুলো আমি নাড়াচাড়া করে এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো একদম ভাজা রেডি হয়ে গেছে। এগুলো আমি এখন নামিয়ে নেব। এগুলো তেল ছেঁকে তুলে নেব। বন্ধুরা, আমার সব চষিগুলো ভাজা একদম রেডি হয়ে গেছে। আমি এইভাবে করে ভেজে নিয়েছি, একদম রেডি। আবারও আমি বাকিগুলো দিয়ে দেব, এগুলো ভেজে নেব। চিনির শিরা আবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এই চষিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে ভিজিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, চিনির শিরা খুব ভালো মতো ফুটে গেছে। চষিগুলো দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে আমি তোমাদেরকে আবারও দেখাবো। দেখো বন্ধুরা, চষিগুলো একদম রেডি হয়ে গেছে আর চিনি শিরার মধ্যে ভিজে কতটা নরম হয়ে গেছে দেখো বন্ধুরা। আর ভিতরে কত সুন্দর চিনি শিরা ঢুকে গেছে, একদম নরম তুলতুলে রসালো এই চষি পিঠা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। আর সুজি দিয়ে যে এত সুন্দর চষি পিঠা বানানো যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে নেবে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।